আজকে আমরা চলে আসলাম নতুন আরেকটি ব্লগ ভিডিওতে। মানুষ জীবিকার তাগিদে কত রকম পেশা খুঁজে বেড়ায়। দেখেন, এটি ভিন্ন ধরনের একটি পেশা এবং ব্যবসা। পিঁপড়ার ডিম সংগ্রহ করছে। এই যে দেখেন, বিভিন্ন বন জঙ্গল থেকেই এভাবে এরা বাঁশের মাথায় বিভিন্ন ফাঁদ বানিয়ে এই যে পিঁপড়ার ডিম সংগ্রহ করছে। যা দেখছেন এগুলো পিঁপড়ার ডিম। এই পিঁপড়ার ডিমগুলো ওনারা ঢাকা, চট্টগ্রাম সহ অন্যান্য অঞ্চলে পাইকারি হিসাবে বিক্রি করেন। ডিমের কোয়ালিটি বুঝে দাম নির্ণয় করা হয়। বারোশো টাকা, পনেরোশো, দুই হাজার এরকম করে নির্ণয় করা হয় গুণগত মান বুঝে। এই পিঁপড়ার ডিম দিয়ে মাছ ধরার টোপ বানানো হয় এবং মাছের খাদ্য হিসাবেও ব্যবহার করা হয়। প্রত্যন্ত পাহাড়ি গ্রাম থেকে, গাছের মাথা থেকে বা ডাল থেকে, যেখানে পিঁপড়ার বাসা আছে ওখান থেকে এই লোকগুলো, এই পেশার মানুষগুলো পিঁপড়ার ডিম সংগ্রহ করে থাকেন। এই যে বাঁশের মাথায় একটি ফাঁদ বানানো আছে, এগুলো দিয়েই পিঁপড়ার বাসায় নাড়াচাড়া দিয়ে ডিমগুলো সংগ্রহ করে থাকেন। অবশ্যই এনারা অভিজ্ঞ, কোন বাসায় ডিম আছে দেখলে বুঝতে পারে। এই যে দেখেন, খুব শিকারি চোখে তাকিয়ে দেখাচ্ছে যে কোথায় ডিম আছে। এই দেখেন, বাঁশের মাথায় একটি ফাঁদ আছে এবং নাড়াচাড়া করছে যেন ডিমগুলো এই খাঁচার মধ্যেই পড়ে। এই যে দেখেন কত কষ্ট করছে এরা জীবিকার তাগিদে। এগুলো শুধু পাহাড় অঞ্চলে দেখা যাচ্ছে, অন্যান্য অঞ্চলে দেখা যায় কিনা জানি না। এই যে দেখেন, এটি পিঁপড়ার ডিম রাখার স্থান ছিল। এই যে দেখেন, দুজন ব্যক্তি আছে এখানে, ওনারা পিঁপড়ার ডিম সংগ্রহ করবে আজ সারাদিন। এভাবে ওনারা দিনের সকালবেলা বের হন আর বাসায় ফিরেন সন্ধ্যায়। কে কতটুকু পেল দেখি। এই যে এই যে একজন চলে যাচ্ছে, আরেকজন এখনও অব্যাহত আছে ডিম সংগ্রহে। এই যে অনেকগুলো পেল পিঁপড়ার ডিম, মোটামুটি আজকের দিন চলবে। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।